হরে কৃষ্ণ, রাধে রাধে। একদিন নারদ মুনি ভ্রমণ করতে করতে বৈকুণ্ঠধাম যাচ্ছিলেন প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে। তখন রাস্তায় এক ব্রাহ্মণের সঙ্গে দেখা হলে ব্রাহ্মণ মুনিবরকে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করলেন যে তিনি এ পথে কোথায় যাচ্ছেন। তখন মুনিবর বললেন তিনি বৈকুণ্ঠধামে তার প্রভুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন। তখন সে কথা শুনে ব্রাহ্মণ বললেন, মুনিবর, আপনি আপনা আমার হয়ে একটা কথা প্রভুকে জিজ্ঞাসা করবেন? মুনিবর বললেন, কি কথা? ব্রাহ্মণ বললেন যে আমাকে এই মর্তধামে আর কতদিন থাকতে হবে আর আমি কবে প্রভুর চরণে ঠাঁই পাব? মুনিবর বললেন, ঠিক আছে, বলে নারায়ণ নারায়ণ করে চলে গেলেন। যেতে যেতে আর এক মুচিকে দেখলেন যে সে জুতা পালিশ করছে আর মুখে ভগবানের গান গাইছে। মুচি মুনিবরকে দেখে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললেন, হে মুনিবর, আপনার দর্শন পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি, তা আপনি কোথায় যাচ্ছেন? তখন সেই আগের মতোই বললেন যে বৈকুণ্ঠধামে যাচ্ছি আমার প্রভুর সঙ্গে দেখা করতে। তখন মুচি বললেন, হে মুনিবর, আপনি একটু কষ্ট করে প্রভুকে জিজ্ঞাসা করবেন যে এই মর্তধামে আমাকে আর কতদিন থাকতে হবে বা কবে আমি প্রভুর চরণে ঠাঁই পাব? মুনিবর বললেন, ঠিক আছে, বলে আবার নারায়ণ নারায়ণ বলে চলে গেলেন। বৈকুণ্ঠ ধামে গিয়ে দেখেন মাতা লক্ষ্মী ও পিতা নারায়ণ দুইজনে বসে আছেন। মুনিবরকে দেখে মাতা ও পিতা বললেন, পুত্র, কি মনে করে এখানে আগমন? তখন নারদ মুনি বললেন, আমি আপনাদের কুশল জানতে এসেছি। বলে এ কথা ও কথা হবার পর মুনিবর মাতা ও পিতাকে প্রণাম জানিয়ে চলে গেলেন। একটু গিয়ে মুনিবরের মনে পড়ে গেল ব্রাহ্মণ ও মুচির কথা। তখন তিনি আবার ফিরে আসেন বৈকুণ্ঠধামে। তাকে দেখে ভগবান জিজ্ঞাসা করলেন, আবার কি হলো? ভগবান তো অন্তর্যামী, তিনি তো সব জানেন, তবুও জানতে চাইলেন। তখন মুনিবর সবিস্তারে বললেন যে ব্রাহ্মণ কবে মুক্তি পাবেন আর মুচি কবে মুক্তি পাবেন। শুনে ভগবান বললেন, মুচি এবছরই মুক্তি পাবে আর ব্রাহ্মণের আরও কয়েক বছর লেগে যাবে। শুনে চলে এলেন নারদ মুনি। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এটা ভগবান কি বললেন যে তাদের রোজ নিত্য সেবা করে, তাদের পুজো করে, সে কয়েক বছর পরে আসবে ভগবানের কাছে, আর যে মুচি ছোট জাত, যে সে বছরই ভগবানের কাছে চলে যাবে। ভাবতে ভাবতে নারায়ণ নারায়ণ করতে করতে চলে এলেন ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ তখন জিজ্ঞাসা করলেন, আমার কথা ভগবানকে বলেছিলেন? আর তখন ভগবান কি করছিলেন? তখন তিনি বললেন যে আমি যখন ওখানে গিয়েছিলাম তখন গিয়ে দেখলাম একটা সূচের গোড়ার ফুটোর মধ্য দিয়ে একটা আস্ত হাতিকে এদিক থেকে ওদিকে আর ওদিক থেকে এদিকে পার করছে। শুনে ব্রাহ্মণ বললেন, এটা কখনো হয় নাকি? আপনি মুনিবর হয়ে আমাকে মিথ্যে বলছেন? তার মানে আপনি কিছুই বলেননি আর ওখানে জানোনি।
বলে তিনি রাগে চলে গেলেন। এবার মুচির কাছে এলেন, সেই একইভাবে মুচি জিজ্ঞাসা করলেন। মুনি সেই উত্তরে ওই একই কথা বললেন যে সূচের গোড়ার ফুটো দিয়ে হাতি পারাপার করছেন। শুনে মুচি বললেন, আহা, কি অপরূপ দৃশ্য! আমি যদি দর্শন করতে পারতাম কত না ভালো হতো। আপনি ভাগ্যবান, তাই প্রভুর এই অপরূপ লীলা নিজের চোখে দর্শন করতে পারলেন। শুনে আমার মন ভরে গেল। বলতে বলতে কেঁদে ফেললেন মুচি। তখন মুনিবর মনে মনে ভাবলেন, ভগবানের কথার অর্থ বুঝতে পারলেন আর মুচিকে ভগবানের কথা বলে চলে গেলেন। এই হলো ভগবানের প্রতি প্রেম, বিশ্বাস ও ভক্তি। জয় রাধে। হরে কৃষ্ণ।